আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দেখব তোমাদের যে তোমাদের বোর্ড থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের স্কুল থেকে যে সিলেবাস যদি দিয়ে থাকে তাহলে সেগুলো অবশ্যই পড়বা। আর এটি হচ্ছে যারা তোমরা যশোর বোর্ডের তাদের এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এটি ফলো করতে হবে। আর যশোর বোর্ড ছাড়া যদি তোমাদের কারো স্কুল থেকে সিলেবাস দিয়ে থাকে তাহলে সেটি তোমরা দেখবে, আর না হলে তোমরা এই সিলেবাসটি দেখতে পারো। আজকে আমরা দেখব যে তোমাদের এই সপ্তম শ্রেণীর সিলেবাসটি। দেখো, বাংলা প্রথম পত্র থেকে চারুপাঠ ও আনন্দপাঠ। প্রথম গদ্য থেকে তোমরা কাবুলিওয়ালা, লখার একুশে, মরু ভাস্কর, শব্দ থেকে কবিতা, এগুলো তোমরা পড়বে। এগুলো থেকে এগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। তারপর কবিতা থেকে নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে, এটি তোমরা পড়বে। এগুলো তোমরা এই চারটি কবিতা পড়বে। আর আনন্দপাঠ থেকে তুতা কাহিনী, জিৎ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, এগুলো তোমরা পড়বে। আর এগুলো তোমাদের প্রত্যেকটি অনুশীলন আমাদের ভিডিওতে সমাধান দেওয়া হয়েছে, চাইলে তোমরা সেখান থেকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এই প্রত্যেকটি গদ্য, কবিতা এবং আনন্দপাঠ এগুলো তোমাদের প্রত্যেকটি অনুশীলন সমাধান দিয়ে দেওয়া হয়েছে। এটি হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য হচ্ছে এগুলো: পাখি, পিতৃপুরুষের গল্প, ছবির রং, সেই ছেলেটি, বহুজাতি সত্তার দেশ বাংলাদেশ। আর কবিতা হচ্ছে গর্বিনী মা জননী, সাম্য, মেলা, এই অক্ষরে সিথি। আর আনন্দপাঠ থেকে হচ্ছে পদ্মলেখার জোরে, কোকিল, কিং লিয়ার, যুদ্ধক্ষেত্রে, পিতাপুত্র, জাগো সুন্দর। এটি তোমরা এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তারপর আমরা বাংলা দ্বিতীয় পত্র দেখে নেই। ব্যাকরণ তোমরা ভাষা, ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, সন্ধি, শব্দ ও পদ, এটি তোমাদের পড়তে হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। অনুধাবন দক্ষতা শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী। আর পত্র রচনা পড়বে এক, দুই, তিন, চার ও পাঁচ, সারাংশ এক, দুই, তিন, সারমর্ম পাঁচ এবং ছয়, ভাব সম্প্রসারণ এক থেকে ছয় পর্যন্ত, আর প্রবন্ধ রচনা এক থেকে ছয় পর্যন্ত। আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা পড়বে এগুলো।
তারপর দেখে নেই যে ইংলিশ ফার্স্ট পেপার। দেখো, তোমরা পড়বে তোমাদের বই থেকে এক থেকে বাউন্ন পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে যে ইংলিশ ফার্স্ট পেপার। আর বার্ষিক পরীক্ষার জন্য এই তিপ্পান্ন থেকে একশো দশ পর্যন্ত তোমাদের পড়তে হবে। আর ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা পড়বে, আর গণিতের জন্য তোমরা পড়বে দেখো অধ্যায় এক দুই, এক দুইয়ের অনুশীলনী দুইয়ের এক, দুইয়ের দুই এবং চার, পাঁচ, আট, নয় ও এগারো, এটি তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে। আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে অধ্যায় দুই থেকে অনুশীলনী দুই এবং তিন, তিন, ছয়, সাত, আট, নয়, দশ ও এগারো, এটি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটি তোমরা পড়বে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এক ও দুই, আর বার্ষিক পরীক্ষার জন্য তিন, চার ও পাঁচ। তাহলে তোমাদের এই সপ্তম শ্রেণীর এই কয়েকটি আমরা এই সিলেবাসটি তোমাদের দেখে নিলাম। তোমরা যারা এখনও যে সবগুলো বইয়ের অনুশীলনীর সমাধান দেখতে চাও তাহলে আমাদের এই ভিডিওর প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।